সুপ্রিয় ভাই ও বোনেরা, ১ এপ্রিল মাসের আমার সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা নেবেন। ছোটকাল থেকে শুনে এসেছি এই দিনটি একটা বোকা বানানোর দিন, অল ফুলস ডে, বোকা বানানোর দিন হিসাবে শুনে এসেছি। আসলে আমি যখন রাস্তাঘাটে বের হই তখন আমার কানেও তালা থাকে, চোখে তালা থাকে, মুখেও তালা থাকে। অনেকে আমাকে বোকাই বানাতে চায়, বোকা হিসাবেই ভাবে। তো যাই হোক, আজকের এই আলোচনায় আমি কিছু এই দিনটি উপলক্ষে দু একটি কথা বলতে চাই। এপ্রিল মাসের প্রথম দিনটি পশ্চিমা দুনিয়ার বিভিন্ন দেশে বেশ ঘটা করে পালন করা হয়। এদিনে একে অপরকে চমকে দিয়ে বোকা বানাতে চায়। বাংলাদেশের এর প্রচলন খুব একটা দেখা যায় না। এপ্রিল মাসে ১ তারিখে পশ্চিমা দেশে বাড়তি কিছুটা সতর্কতা অবলম্বন করা হয়, নইলে কারো না কারোর কাছে বোকা হিসাবে পরিচিত হতে হবে এবং এ নিয়ে হাস্যরস তৈরি হতে পারে। এদিনকে তাই বলা হয় অল ফুলস ডে, বাংলায় তার নাম বোকা বানানোর দিন। বাংলাদেশে একটা প্রচলিত ধারণা, এপ্রিল মাসের সঙ্গে আসলে মুসলমানদের বোকা বানানোর ইতিহাস জড়িয়ে আছে। অনেকেই মনে করেন ১৫ শতকের শেষ দিকে স্পেনে মুসলিম শাসনের অবসান ঘটান রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলা। তারা স্পেনের মুসলিম অধ্যুষিত গ্রানাডায় হামলা করেন এবং পরাজিত অসংখ্য নারী, পুরুষ ও শিশুকে মসজিদে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মারেন। আর সেই দিনটি ছিল এই ১ এপ্রিল।
কিন্তু এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। স্পেনের ইতিহাসে সে সময় গ্রানাডার শাসক ছিলেন দ্বাদশ মোহাম্মদ। তার কাছ থেকেই ফার্ডিনান্দ ও ইসাবেলা গ্রানাডা দখল করে নেন। সেদিন ছিল জানুয়ারি মাসের প্রথম তারিখ এবং এটি দুটি পক্ষের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে হয়েছিল। মিস্টার সিদ্দিক বলেন, এটির দিকে গুরুত্ব না দিয়ে মুসলমানরা এটি উদযাপন নাও করতে পারেন। ইসলাম ধর্মে মিথ্যা বলা, প্রতারিত করা বা কাউকে বোকা বানানো সমর্থন করে না। তাই 1 এপ্রিলে এ ধরনের বোকা বানানোর অভ্যাস থেকে আসুন আমরা সকলেই দূরে থাকি, আমরা দূরে থাকব। এই দিনটি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে এই দিনটি উদযাপন করা হয়। আমি মনে করি যে যাই থাকুক, বোকা বানানো, প্রতারিত করা, মিথ্যা বলা ইসলাম যেহেতু সমর্থন করে না, সেহেতু আমরা কেন এই ধরনের অনুষ্ঠানে আমরা যোগ দিব বা একে অপরের প্রতি একে অপরকে বোকা বানানোর তাগিদে আমরা ব্যস্ত থাকব। তাই আমি আমার মনের কাছ থেকে আমি বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য এখানে হাজির হয়েছি এই জন্যই যে যেহেতু আজকে 1 এপ্রিল, আপনারা মনের ভুলেও আমাদের এই ধরনের হাস্যরস, তামাশা, রসিকতা না করাই আমি মনে করি সবচাইতে বুদ্ধিমানের কাজ। আপনাদের সকলের মঙ্গল হোক। আজকের দিন থেকেও আপনাদের যাত্রা শুভ হোক, এই কামনা করে আমি আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।